হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড মূলত তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন আমরা বিস্তারিত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা সার্কুলার এখানে দেখতে পাচ্ছি আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত আপনারা দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। প্রধান কার্যালয় আমরা দেখতে পাচ্ছি 2 বড় মগবাজার, ঢাকা 1217। প্রথম যে পদটি আমরা এখানে দেখতে পাচ্ছি কাগজ বিতরণী ফ্যাক্টরি, যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি ইন্টার পাস লাগবে, বেতন 15,000 থেকে শুরু করা হবে এবং সাক্ষাৎকারের তারিখ আমরা দেখতে পাচ্ছি 23শে সেপ্টেম্বর 2024 সোমবার সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে সেট সুপারভাইজার ফ্যাক্টরি, যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি ন্যূনতম এইচএসসি পাস, এখানেও ইন্টার পাস, বেতন আমরা দেখতে পাচ্ছি 15,000 থেকে শুরু হবে, উচ্চতা পাসপোর্ট অবশ্যই 6 ইঞ্চি হতে হবে এবং সেট সুপারভাইজার পদে সাক্ষাৎকারের তারিখ আমরা দেখতে পাচ্ছি 24শে সেপ্টেম্বর 2024 মঙ্গলবার সকাল 9 ঘটিকায় উপস্থিত থাকতে হবে। পরিশেষে যে আমরা পদটি এখানে দেখতে পাচ্ছি পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী ফ্যাক্টরি, যোগ্যতা ও অভিজ্ঞতা আমরা এখানে দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণী পাশ করলে আপনি পদের জন্য আবেদন করতে পারবেন। উচ্চতা আপনাকে পাসপোর্ট 6 ইঞ্চি থাকতে হবে এবং নিরাপত্তা প্রহরী হিসাবে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 15,000 টাকা ধরবে। বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা দেওয়া হবে। পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে সাক্ষাৎকারের তারিখ 25শে সেপ্টেম্বর 2024 বুধবার সকাল 9 ঘটিকায় অবশ্যই উপস্থিত থাকতে হবে। আমরা যে অন্যান্য সুযোগ সুবিধা দেখতে পাচ্ছি আবাস ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি, চিকিৎসা ও সেবা সুবিধা, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আগ্রহী যারা আছেন প্রার্থী, অবশ্যই আপনাকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত এবং জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্দিষ্ট যে তারিখের কথা বলা হয়েছে সার্কুলারে, ওই তারিখের মধ্যে আপনাকে 8 দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা 2 বড় মগবাজার, ঢাকা 1217 উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। মূলত যারা আপনারা আগ্রহী আকিজ বিড়ি ফ্যাক্টরিতে চাকরি করার, তারা যে তারিখগুলো দিয়েছে সে তারিখের মধ্যে অবশ্যই সকাল 9 ঘটিকার মধ্যে আপনারা ঠিকানায় উপস্থিত থাকবেন। এই ছিল আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।